নমস্কার প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমরা জানব শ্রীমদ্ভাগবত গীতা বাংলা সহজ সরল ভাষায়। একটু বোঝার চেষ্টা করব যাতে আমাদের জীবন সহজ হয়ে যায়। গীতার প্রত্যেকটি উপদেশ বুঝিয়ে দেব, তাই Dharma Katha Sanatan চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শ্রীমদ্ভাগবত গীতা একটি শুধুমাত্র বই নয়, এটি একটি ধর্মগ্রন্থ এবং জীবনের দিশা, মানসিক শান্তি এবং কর্মের প্রত্যেকটি অর্থ শেখায় এই গ্রন্থ। গীতা আমাদের শেখায় কিভাবে দুঃখের মাঝেও শান্ত থাকতে হয়, ভয়ের মাঝেও ধীর থাকতে হয় এবং ফলের আশা না করে সৎকর্ম করতে হয়। চলুন খুব সহজ ভাষায় পুরো গীতার মর্ম বুঝে নেই। মহাভারতের যুদ্ধক্ষেত্রে কুরুক্ষেত্রে দুই পক্ষ মুখোমুখি, একদিকে পাণ্ডব, অন্যদিকে কৌরব। যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে অর্জুন দেখলেন তার সামনে দাঁড়িয়ে আছে নিজের গুরু, কাকা, ভাই, আত্মীয়। তার হাত পা কেঁপে উঠল, মন ভেঙে গেল। অর্জুন বললেন, হে কৃষ্ণ, এই যুদ্ধ আমি করতে পারবো না। নিজের লোককে মেরে কিভাবে জিতব? এই মানসিক সংকট থেকে শুরু হয় ভগবান কৃষ্ণের উপদেশ, যার নামই হল গীতা। কৃষ্ণ প্রথমেই অর্জুনকে বুঝায়, এই দেহ নয়, এই দেহ হল আত্মা। মৃত্যু মানে শেষ নয়, তা হল পরিবর্তন। যেমন মানুষ পুরনো কাপড় ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। তাই মৃত্যুকে ভয় পাওয়ার কিছু নেই। গীতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো কর্ম করো, কিন্তু ফলের আসক্তি ছাড়ো। আমরা সবসময় ভাবি, আমি এটা করলে কি পাবো? কৃষ্ণ বলেন, কাজ তোমার অধিকার, ফল ঈশ্বরের হাতে। যখন আমরা ফলের চিন্তা ছেড়ে দেই, তখন কাজ হয় নিখুঁত, মন শান্ত থাকে। কৃষ্ণ বলেন, সবাই জ্ঞানী হতে পারে না, আবার সবাই তপস্বী হতে পারে না, কিন্তু সবাই ভক্ত হতে পারে। সাধারণত মন থেকে বলা, হে কৃষ্ণ, আমি চেষ্টা করব, বাকিটা তোমার হাতে, এই বিশ্বাসটাই মনকে ভেতর থেকে শক্ত করে। গীতা শেখায়, তুমি শুধু শরীর নও, তুমি আত্মা। রাগ, লোভ, হিংসা সবই মনের রোগ। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃতি বিজয়ী। জীবনে সব সময় সুখ আসে না, দুঃখও আসবে। কৃষ্ণ বলেন, সুখে অহংকার নয়, দুঃখে হতাশা নয়। যে দুই অবস্থা সমান থাকতে পারে সেই মানুষ। সব দায় আমার উপর ছেড়ে দাও হে মানুষ, তুমি শুধু সততার সাথে চেষ্টা করো, ভয়, দুশ্চিন্তা, ভবিষ্যৎ সব ঈশ্বরের হাতে ছেড়ে দাও। শ্রীমদ্ভাগবত গীতা আমাদের শেখায় পালিয়ে যাওয়া নয়, দায়িত্ব নেওয়া। অভিযোগ নয়, গ্রহণ করা। ভয় নয়, বিশ্বাস রাখা। চোখ বন্ধ করুন, একটা গভীর নিঃশ্বাস নিন। আজকের সব ক্লান্তি এই শ্বাসের সাথে ছেড়ে দিন। এই মুহূর্তে কোনো চিন্তা নেই, কোনো দুশ্চিন্তা নেই। এখন শুধু ভগবান শ্রীকৃষ্ণের শান্ত বাণী শুনুন। হে মানুষ, তুমি যে শরীরটি নিয়ে এত চিন্তা করো সেটা তুমি নও। তুমি আত্মা, চিরন্তন, অমর। এই দেহ ক্লান্ত হয়, মন ভেঙে পড়ে, কিন্তু আত্মা কখনো ক্লান্ত হয় না। যেমন রাতের শেষে ভোর আসে, তেমনি সব দুঃখের পরেই শান্তি আসে। হে প্রিয়, আজ তুমি যা করতে পেরেছ তা যথেষ্ট। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার কাজ করা তোমার অধিকার, ফল আমার হাতে ছেড়ে দাও। আজকের দিনটি যে ভয় তোমার বুকের ভেতর জমে আছে, সে ভয় আজ রাতেই ছেড়ে দাও। ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না, আগামীকাল এখনো আসেনি। ভগবান আছেন তোমার পাশে, তোমার ভেতরে। তুমি একা নও। চুপচাপ মনে মনে বলো, হে কৃষ্ণ, আমি চেষ্টা করেছি আমার সীমা পর্যন্ত, এখন আমি নিজেকে তোমার হাতে ছেড়ে দিলাম। এই সমর্পণেই আছে সবচেয়ে গভীর শান্তি। যা হয়েছে তা হবার ছিল, যা হবে তা ভালোই হবে। এই বিশ্বাস নিয়ে আজকের রাতটা কাটাও। মন হালকা হচ্ছে, শ্বাস ধীর হচ্ছে। এখন কিছু বলার দরকার নেই, কিছু ভাবারও নয়। শুধু অনুভব করো, তুমি নিরাপদ, তুমি রক্ষিত। ভগবান শ্রীকৃষ্ণ তোমার পাহারায় আছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজের হাতে সব দায়িত্ব নিয়ে নিয়েছেন। তুমি একা নও, কখনোই নও। এই মুহূর্তে তোমার চারপাশে আছে শান্তি, ভেতরে আছে আলো। শ্বাস নাও ধীরে, ছেড়ে দাও ধীরে। কিছু প্রমাণ করার নেই, কিছু ঠিক করারও নেই। তুমি যা চিন্তা করছো তা দুশ্চিন্তা করছো, তা আমি ঠিকই জানি। তুমি যে ক্লান্ত তাও আমি জানি, কিন্তু মনে রেখো, তুমি একা নও। এই শরীরটি তুমি নও, তুমি শুধু একটি বাহক। তুমি আত্মা, অমর, চিরন্তন। যা জন্মেছে তা যাবে, কিন্তু তুমি থাকো চিরকাল। তুমি বারবার নিজেকে প্রশ্ন করো, আমি ঠিক করছি তো? আমি পারবো তো?
আমি বলি, তুমি চেষ্টা করছো, এটাই যথেষ্ট। ফলের ভয় তোমাকে দুর্বল করে, কর্মের প্রতি মনোযোগ তোমাকে শক্ত করে। তাই তুমি শুধু তোমার কর্ম করো, ফল আমার হাতে ছেড়ে দাও। যা তোমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে কষ্ট পেও না, আর যা তোমার হাতে আছে তা সততার সাথেই করো, এতেই শান্তি পাবে। তুমি সুখ পেলে অহংকার করো না, আর দুঃখ পেলে নিজেকে হারিয়ে ফেলো না। সবাই তোমাকে বুঝবে না, সবাই তোমার পাশে থাকবে না, তাতে ভেঙে পড়ো না। যে সত্যের পথে চলে সে একা হলেও ঠিক পথে থাকে। ভয় পেও না, শ্রীকৃষ্ণ তোমার পাশে আছে। যখন তুমি দুর্বল হও, শ্রীকৃষ্ণ তোমার শক্তি হয়ে দাঁড়াবে। যখন তুমি ভেঙে পড়ো, শ্রীকৃষ্ণ তোমার ভরসা হয়ে দাঁড়াবে। শ্রীকৃষ্ণকে ডাকো, বড় শব্দের দরকার নেই, একটু বিশ্বাসই যথেষ্ট। চুপচাপ মনে মনে বলো, হে কৃষ্ণ, আমি চেষ্টা করছি, বাকিটা তোমার হাতে, তুমি সব ঠিক করে দাও। এই সমর্পণই সবচেয়ে বড় শক্তি। গীতায় বলেছে, যেখানে আসক্তি সেখানে ভয়, আর যেখানে নিঃস্বার্থতা সেখানে প্রকৃত প্রেম। যে ভালোবাসে সে অধিকার চায় না, যে বিশ্বাস রাখে, কারণ ভালোবাসা চুক্তি নয়, এটি সমর্পণ। গীতায় শেখায়, ভালোবাসা মানে কিছু পাওয়া নয়, ভালোবাসা মানে নিজেকে দেওয়া। যে ভালোবাসায় শান্তি নেই সে ভালোবাসা নয়, সে কেবল মোহ। আর যে ভালোবাসায় শান্তি আছে সেটাই ভক্তি। যখন তুমি কাউকে ভালোবাসো, তাকে বদলাতে যেও না, তাকে বুঝতে শেখো, কারণ বোঝাপড়া থেকেই ভালোবাসা জন্মায়। গীতা বলে, সব ভালোবাসা চিরস্থায়ী হয় না, কিন্তু যে ভালোবাসা তোমাকে ভালো মানুষ বানায় সেটাই হলো সত্য। দর্শকবৃন্দ, আজকের এই আধ্যাত্মিক ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, সাথে Dharma Katha Sanatan চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু এরকম আধ্যাত্মিক ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।